উত্তরপ্রদেশে মহিলা বিচারকের ওপর যৌন হেনস্থার বিরুদ্ধে TRIPURA য় গর্জে উঠেছে সিআইটিইউ। অভিযোগ, মহিলা বিচারপতির সুষ্ঠু বিচার হওয়ার জন্য লাগাতার আন্দোলন কর্মসূচি জারি রাখবে সিআইটিইউ। দেশব্যাপী তীব্র গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে এগিয়ে চলেছে সংগঠন। প্রসঙ্গত, সিআইটিইউ দেশের শ্রমজীবী অংশের মানুষের স্বার্থে সারা বছরই বিভিন্ন আন্দোলন কর্মসূচিতে নিজেদের যুক্ত রাখছে। মহিলা বিচারপতির যৌন হেনস্থার বিষয়টিও সহজভাবে মেনে নিচ্ছে না নারী নেতৃত্ব। তারা এই আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করার জন্য সংকল্প করেছে, যাতে করে আগামী দিনে আর মহিলাদের ওপরে জাতীয় হিংস্রতা না ঘটে। মহিলা নির্যাতনের এই ঘটনায় এদিন AGARTALA সিটি সেন্টারের সামনে তীব্র বিক্ষোভ প্রদর্শন করেছে নারী নেত্রীরা।
অত্র এলাকার ব্যবসায়ী বন্ধুগণ, পথ চলতি মানুষেরা এবং আমাদের প্রিয় বোনেরা যারা এই বিক্ষোভ প্রোগ্রামে সমবেত হয়েছেন, আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে এখানে বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছি। আপনারা জানেন, পত্রপত্রিকায় দেখেছেন, উত্তরপ্রদেশের বান্দাতে একজন মহিলা বিচারক অন্য বিচারকদের দ্বারা যৌন নির্যাতনের শিকার হয়েছেন, অথচ তিনি একজন বিচারক হয়ে এখন পর্যন্ত নিজে কোনো বিচার পাননি। যেখানে একজন বিচারক অন্যান্য অংশের মানুষের বিচার করেন, তাদের শাস্তির ব্যবস্থা করেন, সেখানে দাঁড়িয়ে আশ্চর্যের সঙ্গে ভাবতে হয় যে একজন মহিলা বিচারক তিনি যৌন নির্যাতনের কোনো তার বিরুদ্ধে যে যৌন নির্যাতন হয়েছে তার কোনো বিচার এখন পর্যন্ত পাননি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।